জাকির ভাই, আজকে কটা কিনেছেন? চারটে। দেখাবেন? হ্যাঁ,
ওপারে ওপারে আটটা আটটা দুটো চলে গেছে।
আচ্ছা একটু সামনে আসেন। এটা কিনেছেন? এটা এটা হাইট কি হবে? সত্তর ইঞ্চি হাইট। এটা এটা ঘুরিয়ে দিন। তো বলছে সত্তর ইঞ্চি হাইট, খুব মোটা বয়েল এবং হাইটও ভালো আছে। আর জাকির ভাই প্রতি বছর ভালো বয়েল করে। এবছর বয়েল তাহলে কটা হলো? ছ পিস বয়েল, এই দুটো নিয়ে। সত্তর ইঞ্চি হাইট, দেখানো খুব সুন্দর বয়েল। আর এদিকে আরেকটাও আছে, এদিকে একটা সুন্দর বয়েল আছে। তো দুটো বয়েল মোট নিয়েছে। আর গলার পাতা একবার দেখাচ্ছি বন্ধু, দেখে নাও গলার পাতা একবার দেখে নাও, মাশাআল্লাহ খুব সুন্দর গলার পাতা, বয়েলের মতো বয়েল, যেমন হাইট তেমন গলার পাতা, সব দিক থেকে ভালো। জোড়া নিয়েছেন? জোড়া? হ্যাঁ, আচ্ছা। তো বলছে জোড়া নিয়েছে, সব সত্তর ইঞ্চি করে হাইট আছে। তো জাকির ভাইকে আমি জিজ্ঞাসা করবো যে জোড়া কেমন দামে উনি নিয়েছেন। জাকির ভাই বলছি, প্রথমে জোড়া কত দাম বলেছিল?
জোড়া দুটো পাঁচ চেয়েছিল,
দুটো পাঁচ। আপনি কত দিয়ে নিয়েছেন?
চারের কাছাকাছি।
চারের কাছাকাছি। আচ্ছা, তা জোড়া প্রথমে দাম বলেছিল পাঁচ লাখ, তো শেষ পর্যন্ত জাকির ভাই চারের কাছাকাছি দিয়ে নিয়েছে দুটো কালেকশন। তো বন্ধুরা, আমি কয়েক হাট আন্দারা গাবি বাছি বয়েলের ভিডিও করিনি, তো আজকে করছি। তো প্রথমে আপনাদের দেখাই কালেকশনগুলো, তারপরে আমি দাম দক্ষিণা জিজ্ঞাসা করব এবং কেমন হাইট, কেমন দাঁত, কেমন বয়স কি আছে সমস্ত তথ্য তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। কালাম ভাই, তুমি আজকে কটা নিয়ে এসছো?
আমি আছে সাত পিস,
সাত পিস আছে। ক পিস?
আর দু পিস আছে।
দু পিস। কোন দু পিস ভাই? এটা আর এটা। আচ্ছা ভাই, এর হাইট কি আছে বলবেন?
সাতষট্টি ইঞ্চি হাইট,
সাতষট্টি ইঞ্চি হাইট, দুটো সব। দাম কি কাছে বলা যাবে? কত দাম বলেন বলো?
দাম এক পঞ্চান্ন করে।
এক পঞ্চান্ন করে। তো বলছে সাতষট্টি ইঞ্চি করে হাইট। কালাম ভাইয়ের কাছে দুটো মাল আছে, এই দুটো, একটা আছে এই সাতষট্টি ইঞ্চি হাইট, আর এখানে একটা আছে বলছে সাতষট্টি ইঞ্চি হাইট। আর দামের কথা কালাম ভাই বললো যেহেতু এক পঞ্চান্ন করে দাম রেখেছে, এক পঞ্চান্ন করে দাম রেখেছে। কালাম ভাই, এই কি ছাড়ার দাম না পঞ্চান্ন করে দাম চাইছেন?
না না, ওইটা ছাড়া তো
ছাড়ার দাম। আজকে বাজার কেমন বুঝছেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো বাজার। তো এটাই হচ্ছে ছাড়ার দাম এক পঞ্চান্ন করে। কালাম ভাইয়ের দুটো আছে, আর তারপরে এদিকেও ভালো কালেকশন আছে, দেখাই আপনাদের। সব বয়েল আজকে এসছে বেশিরভাগ। এদিকে দুটো গাই আছে, এই দুটো গাই খুব সুন্দর গাই। এ সানিয়াজ ভাই, ব্যস্ত আছো? বলছি এই বয়েলটা হাইট কি আছে ভাই?
এটা তোমার আটষট্টি আছে।
আটষট্টি ইঞ্চি হাইট। আজকে সপ্তাহে হচ্ছে আটষট্টি ইঞ্চি হাইটে বয়েল বেশি আছে, তাই না?
আরে তোমার থেকে তো হাইট বেশি লাগছে, একটু ঘুরিয়ে দিন না, একটু ঘুরিয়ে দিন। তো বলছে আটষট্টি ইঞ্চি হাইট, একটু এই সাইডে ঘুরিয়ে দিন। তো সানিয়াজ ভাইয়ের কালেকশন দেখাচ্ছি আমি, যেহেতু এটা বলছে আটষট্টি ইঞ্চি হাইট। কটা নিয়ে এসছেন?
নিয়ে এসেছিলাম সাত আটটা, আর তিনটে আছে।
আছে কটা? তিনটে। আচ্ছা, এ দুটো কি আছে?
এ দুটো গায়ে আছে, এটা বাঁচি আছে।
এটা গাই, এটা বাছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দু দাঁতের বাঁচি আছে।
বাছির হাইট কি হবে? দু দাঁত বয়স,
হ্যাঁ, আটশো আটান্ন ইঞ্চি হাইট আছে।
আটান্ন ইঞ্চি হাইট। আর এই গাইটার
গাড়িটাও আটান্ন উনষাট ইঞ্চি হাইট আছে।
আটান্ন ইঞ্চি হাইট গাইটার, এবং এটাও হচ্ছে কত বলেন এটা?
এটা দু দাঁতের বাছি, আটান্ন আটান্ন ইঞ্চি।
দু দাঁতের বাছি, আটান্ন ইঞ্চি হাইট। আচ্ছা, বয়েল আজকে বাজার কি বুঝছেন? বয়েলে বাজার কি ভালো গিয়েছে না কি?
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ ভালো গিয়েছে।
এরা কিরকম দামে ছাড়ছে আজকে
আজকে দাম দর তো বলা যাবে না, তবুও
একটু অনুমান বলেন।
দু লাখের ভেতরেই সব আছে, দেড় লাখ থেকে দু লাখের ভেতরেই আছে।
দু লাখের ভিতরে। আচ্ছা, দেড় লাখ থেকে দু লাখের ভিতরে। আমি বলছি এই বয়েলটা যদি কেউ নিতে চায় কেমন দামে ছাড়বেন? এটা ছাড়ার দাম বলুন।
এক লাখ ষাট সত্তর।
এক লাখ ষাট, এক লাখ ষাট সত্তর ছাড়বেন।
হ্যাঁ,
আর এই বাছিটা
বাকিটা তোমার এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ মানে ছাড়বেন এটা এক লাখ তিরিশ ছাড়বেন, এক লাখ কুড়ি হলে ছাড়বেন, লাস্ট দাম এক লাখ কুড়ি।
হ্যাঁ, এক লাখ কুড়ি হলেও ছেড়ে দেবো। হুম, হ্যাঁ,
তো এরকম বাছি বলছে আজকে হাটে এক লাখ কুড়ি হলে ছেড়ে দেবে। আর এটা গাই, এটা বলুন ভাই কি বলছে?
এটা এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ দাম রেখে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা
এটা এক লাখ পঁচিশ তিরিশ হলেই ছেড়ে দেবো।
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ দাম রেখেছে, তো বলছে এক লাখ পঁচিশ হলে ছেড়ে দেবে। ঠিক আছে ভাই, খুব সুন্দর কালেকশন। মোটামুটি আজকে বাইরে ভালো তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, বাজার ভালো।
আচ্ছা ঠিক আছে ভাই। আর এদিকে কিছু কালেকশন আছে, আমি ফিরোজ ভাইয়ের কালেকশন দেখাচ্ছি। ফিরোজ ভাইয়ের ধার থেকে আমি আপনাদের দেখাই প্রথমে। ফিরোজ ভাইয়ের কালেকশন অনেক ছিল, আমি দেখাবো। অনেক বয়েল গাই বাছি বিক্রয় হয়ে গেছে, তো সেগুলো দেখাবো। এখন যেগুলো দাম দক্ষিণা চলছে, এখন যেগুলো বাঁধা আছে আমি আপনাদের সেগুলো দেখাচ্ছি। দাম এক লাখ ষাট পঞ্চান্ন করে ছাড়ার দাম। যেহেতু সানিয়াজ ভাই বলছিল, কালাম ভাইও বলছিল, কালাম ভাই প্রথমে বলছিল এক লাখ পঞ্চাশ হলে ছেড়ে দেবে, আর সানিয়াজ ভাইও বলছিল বয়েলের দাম। তো এগুলো হচ্ছে তেমন দাম আছে, দেখে নাও, এক লাখ ষাট পঁয়ষট্টি করে দাম আছে। এদিকেও একটা বয়েল ভালো আছে, সব এক লাখ পঞ্চান্ন পঁয়ষট্টি করে দাম চাইছে। আর এখানে যা গাবি আছে এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ করে দাম। চলো এবার দেখাবো যেগুলো বিক্রয় হয়ে গেছে, আমি আপনাদের দেখাবো। এখানে অনেক কালেকশন বিক্রয় হয়ে গেছে, তো দেখা যাচ্ছে আপনাদের। এখানে প্রচুর কালেকশন বিক্রয় হয়ে গেছে, প্রচুর কালেকশন। এক ধার থেকে আমি দেখাবো। কোন দুটো নিয়েছো? কোন দুটো? তো ভাই দুটো নিয়েছে, দেখি দেখা যাক কোন দুটো নিয়েছো। হ্যাঁ কোন দুটো? এই দুটো, এটা ঘুরিয়ে দাও। তো এই দুটো নিয়েছে, দেখা যাক। এতক্ষণ তো সানিয়াজ ভাইকে দাম দক্ষিণা করছিলাম এবং কালাম ভাইকে দাম দক্ষিণা করছিলাম। এটাও নিয়েছেন, মানে এইটা আর এটা জোড়া নিয়েছেন। আচ্ছা, জোড়া কি দামে নিয়েছেন বলুন? কত বললেন? দুশো আশি। প্রথমে দাম কত চেয়েছিল?
তিনশো। তো প্রথমে দাম চেয়েছিল তিনশো, দুটি বয়েল দেখাচ্ছি আমি আপনাদের। এই দুটি বয়েল প্রথমে দাম চেয়েছিল তিন লাখ, এই একটা আছে আর ওই একটা আছে। অবশ্যই যারা বয়েল কিনেছেন বলবেন, এই একটা বয়েল আর এই একটা বয়েল ভাই আমাকে দেখাচ্ছিল, যেহেতু দু লাখ আশি দিয়ে নিয়েছে। আচ্ছা আমি কি বলছি, কুরবানির সময় অনুমান কত দিয়ে বিক্রয় করবে সম্পূর্ণ তৈরি করে, কি বলছেন বলুন? তিনশো করে বেচবেন? আচ্ছা আচ্ছা, তো বলছে একটা করে কালেকশন তৈরি করে তিনশো করে বিক্রয় করবে। তো ঘুরিয়ে এখন দেখাচ্ছে, দেখা একটু আপনাদের। হ্যাঁ একটু দেখাও, ঘুরিয়ে দেখাও, নিয়ে আসো আমার দিকে নিয়ে আসো। দেখে নাও, ভালো হাইট আছে, কালেকশনটাও ভালো, যেহেতু দুটি জোড়া নিয়েছে। চলো আরো কিছু কালেকশন দেখাবো আমি। এটা কার, এটা কে নিয়েছে? তুমি নিয়েছো আতি ভাই? কত দিয়ে নিয়েছো? এক লাখ দশ। এটা গায়ে নাকি বয়েল? এটা গাই? বাবা এত বড় গাই, আন্দারা গায়ে খুবই কম আসে এবং খুবই কম দেখা যায়, যেহেতু অনেক বড় গাই। এ হাইট কি হবে আতি ভাই?
হাইট তোমার ফুটি হয়তো এক ইঞ্চি দুই ইঞ্চি মোড়া হবে, পাঁচ ফুটির মতো হবে, এক দুই ইঞ্চি মোড়া হলে হবে।
কত হবে? কত হবে? আচ্ছা পাঁচ ফুটের উপরে বলছেন হাইট আছে। প্রথমে দাম কত বলেছিল?
ওই এক পঁচিশ দাম বলে,
এক পঁচিশ দাম বলেছিল, আপনি শেষ পর্যন্ত দাম দক্ষিণা করে নিয়েছেন এক লাখ দশে।
এক লাখ দশ।
আচ্ছা কুরবানির সময় এরকম তৈরি করে কেমন দামে বিক্রয় করবেন এরকম কালেকশন?
আশা তো করা যায় দুইয়ের মতো বিক্রি হবে।
কত? দু লাখ বিক্রি করবেন, মানে এক লাখ দশ দিয়ে কিনেছেন, দু লাখ বিক্রয় করবেন।
এবার পার্টির ওপর যারা নেবে সেই ভাই যা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম একটা আশা আছে।
তো আমি বলছি যে এরকম কালেকশন হৃৎপিণ্ড তৈরি করতে কত টাকা খরচা হবে হাতি ভাই একটু বলবেন? বলছি এরকম কালেকশন হৃৎপিণ্ড তৈরি করতে, সম্পূর্ণ ফিটিং তৈরি করতে হৃদ পর্যন্ত কত টাকা খাবে?
চল্লিশ হাজার টাকার মতো খরচা হবে।
চল্লিশ হাজার টাকা খাবে। কিনেছেন এক লাখ দশ, তাহলে দেড় লাখ টাকা হচ্ছে পড়ে যাচ্ছে, দু লাখ টাকা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। তো গাড়িটা খুব সুন্দর গায়ে, ভালো লম্বা চওড়া গাড়িটা আছে। এখানে আরো অনেক বয়েল বিক্রয় হয়ে গেছে, হয়তো তিন লাখ হয়েছে, কেউ দু লাখ আশি হয়েছে। কেন এরকম বয়েল আজকে হাটে এরকম দামে বিক্রয় হচ্ছে, দু লাখ আশি, দু লাখ নব্বই করে এরকম জোড়া বিক্রয় হচ্ছে, জোড়া। আরও এখানে বন্ধুরা কালেকশন আছে, দেখাবো আমি আপনাদের। বড় বড় আজকে কালেকশন এসছে, সব বিক্রয় হয়ে গেছে। এখানে আরো আছে বন্ধুরা দেখে নাও, এখানে এগুলো সব বিক্রয় হয়ে গেছে। তো এখানে যে সমস্ত ভাইরা কিনেছে থাকলে আমি অবশ্যই দাম দক্ষিণা জিজ্ঞাসা করতাম, তো এখানে কেউ নেই, তো চেষ্টা করবো আমি। তো এখন শাহরুখ ভাই একটি কালেকশন খুলে দেখাচ্ছে, গরু আছে। শাহরুখ ভাই এটা কি খুলছো? আচ্ছা ঠিক আছে, এটা ঘুরিয়ে দেখাও। তো শাহরুখ ভাই ঘুরিয়ে দেখাচ্ছে, দেখে নাও।
এক লাখ পঁয়তাল্লিশ কি চল্লিশ হয়তো দাম রেখেছে, দাম দক্ষিণা করলে হয়তো নিলে হয়তো একটু কম হতে পারে, এটুকু শিওর। এটা এক লাখ পঞ্চান্ন দাম রেখেছে। খুব সুন্দর কালেকশন আজকে হাটে যা গাবি এসছে মোটামুটি ভালো ভালো কালেকশন গাবি। এটা হাইট কি হবে? এটা অনুমান তোমার হাইট পাঁচ ফুটের উপরে হবে? তো বলছে হাইট পাঁচ ফুটের উপরেই হবে। মোটা ঝুঁট আছে, গলার পাতাও ভালো আছে, দেখে নাও। তো আজকে হাটে যা আন্দারা গাবি এবং বাচি এবং বয়েল যা কালেকশন এসেছিল বন্ধুরা, তো এর আগের হাটে তো আমি ভিডিও করতে পারিনি, আপনাদের দেখাতে পারিনি, তো আজকে আপনাদের দেখাচ্ছি এবং আপনাদের দেখালাম। তো আজকে হাটে কেমন দামে ক্রয় বিক্রয় হলো অবশ্যই আমি দেখালাম বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। আন্দারা গাবি বাচি বয়েলের দাম আজকে হাটে কেমন ছিল আমি যতটুকু চেষ্টা করেছি আপনাদের দেখিয়েছি। আর সত্যি বলতে খুব সুন্দর সুন্দর আজকে হাইট হাইট বয়েল এসেছিল। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটি শেষ করছি।